সাধারণতন্ত্র দিবসে এক প্রীতি ম্যাচে মুখোমুখি মিডিয়া একাদশ বনাম প্রশাসন একাদশ। গোটা দেশের সঙ্গে জঙ্গলমহল পশ্চিম মেদিনীপুরেও রিপাবলিক ডে অর্থাৎ সাধারণতন্ত্র দিবস পালিত হল সাড়ম্বরে। এই দিন নিয়ম এবং নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী পুলিশ লাইন মাঠে এই সাধারণতন্ত্র দিবসের আয়োজন করা হয়, যেখানে প্রথমে পতাকা উত্তোলন করে এই অনুষ্ঠানের সূচনা করেন জেলাশাসক খোরশেদ আলী কাদেরী। এদিন জেলাশাসক পতাকা উত্তোলনের সাথে সাথে তিনি জেলাবাসীর জন্য শুভেচ্ছা জ্ঞাপন এবং অভিনন্দন জ্ঞাপন করেন। এরই সঙ্গে রাজ্য সরকারের নতুন বার্তা পৌঁছে দেন জেলাবাসীর কাছে। এরপর অরবিন্দ স্টেডিয়ামে এক প্রীতি ম্যাচে মুখোমুখি হন প্রশাসন একাদশ বনাম মিডিয়া একাদশের খেলোয়াড়রা। এই প্রীতি ম্যাচ টান টান উত্তেজনার মধ্যে 15 ওভারের খেলা সম্পন্ন হয়। এই খেলায় প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় মিডিয়া একাদশ। ফলে প্রথমে ব্যাট করতে নেমে মিডিয়া একাদশ নির্দিষ্ট 15 ওভারে রান করে 134। যদিও পাল্টা রান তাড়া করতে নেমে 13 ওভার 3 বলে প্রয়োজনের রান তুলে নেয় প্রশাসন একাদশ। যদিও পাল্টা রান করতে নেমে 13 ওভার 3 বলেই প্রয়োজনের রান তুলে নেয় প্রশাসন একাদশ। অতি সহজেই তারা জিতে যায় এই ম্যাচে উইকেট হাতে রেখেই। এই ম্যাচে ম্যান অব the match হয় প্রশাসনের একাদশের গুড়গুড়িপাল থানার ওসি সুজয় লায়েক। যদিও এই প্রীতি ম্যাচ শেষ করার পর পুরস্কারগুলি তুলে দেন পুলিশ সুপার ধৃতিমান সরকার ও জেলা শাসক খোরশেদ আলী কাদেরী। এই প্রীতি ম্যাচ রীতিমতো টানটান উত্তেজনার মধ্য দিয়ে উপভোগ করে দর্শকরা।
খেলেছেন, সুজয় খেলেছেন, বাকি যে আমাদের অধিকারীগণ খেলেছে। So I always believe that teams create magic. যদি আপনাকে জাদু দেখতে হবে না, আপনাকে টিম যে আছে হিসাবে কাজ করতে হবে। সেই ডিসপ্লে আজকে একটা উদাহরণ ছিল। আমি আপনি সমস্ত এখানে উপস্থিত আছেন, সবাইকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি কি এরকম যে প্রীতি সম্প্রীতি যে আছে এখানে কন্টিনিউয়াসলি থাকবে।
এই ম্যাচটাতে যারা পার্টিসিপেট করলাম, it was really wonderful experience. খুব আনন্দ করলাম সবাই, স্পেশালি যারা মাঠে ছিল তারাও তো আনন্দ করেইছে খেলার মধ্য দিয়ে। মাঠের বাইরে
সবচেয়ে আনন্দ সোমেন সাহেব করেছে। কোথায় গেল?
মাঠের বাইরে যারা আছে, খুব ভেরি এন্টারটেইনিং। এই ট্র্যাডিশন, এই সুসম্পর্ক আমাদের বজায় রাখতে হবে। ডিএম স্যার যেটা বললেন যে district administration function as a team, যদি কোনো জায়গায় সাকসেস পেতে হয় তো team gets the success, not an individual. এই যে আমাদের যে 75তম প্রজাতন্ত্র দিবস, সেই দিনে আমাদের স্পোর্টসের মাধ্যমে এটাই আমরা প্রতিফলন করতে চাই যে আলটিমেটলি কোনো জায়গায় সাকসেসের জন্য team is most important. Team building capacity, হার জিতকে অ্যাকসেপ্ট করা এবং স্পোর্টসের মধ্য দিয়ে যে হার না মানা মত এবং হারলে সেটাকে অ্যাকসেপ্ট করা।
বলো, জোরে বলো, সুমন।
Dnews Medinipur.